হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। তো প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর গতকালকে রাত্রে আমি হচ্ছে একটু ভাত বেশি করে রান্না করে রেখেছিলাম, কারণ ভেবেছিলাম যে মানে সকালবেলা দেখা যায় নাস্তা রেডি করতে একটু সময় লাগে, আর যেহেতু বাচ্চাদের সকালে স্কুল আছে, তো এই জন্য ভাবলাম সকালে হচ্ছে ভাত ভাজি করে দিব। আর অনেকদিন ধরে হচ্ছে ভাত ভাজিটা করা হয় না, ভাত ভাজিটা আমার কাছে খেতে ভালোই লাগে, বাচ্চারাও পছন্দ করে। তো সেই চিন্তা করে ভাত একটু বেশি করে রান্না করে রেখেছিলাম। তো সকালে হচ্ছে আর কি ভাত ভাজি করব। কিন্তু আজকে সকালবেলা হচ্ছে বাচ্চারা স্কুলেই যায় নাই। সকালবেলা উঠে হচ্ছে ওদেরকে এত ডাকাডাকি করলাম, ওরা দুইজনের একজন আজকে স্কুলে যাবে না মানে যাবেই না। ওরা হচ্ছে ঘুম থেকে উঠলোই না। রাতে অনেক রাতে আর কি ঘুমাইছে, তাড়াতাড়ি ঘুমাইতে বলছিলাম কিন্তু তাড়াতাড়ি দুইজনে একজনও ঘুমায় নাই। রাতে হচ্ছে বারোটা একটা বাজে ঘুমাইছে, সকালবেলা আর ঘুম ভাঙে না, তো আর উঠলো না। পরে ওরা হচ্ছে ঘুম থেকে উঠছে একটু দেরি করে, তা আমি আর কি পরে ভাত ভাজি করে দিছিলাম। আর কালকে তো শুক্রবার, কালকে তাহমিদের বাবাও চলে আসবে। তো আজকে দুপুরে তেমন কিছু একটা রান্না করব না। কালকে হচ্ছে ভাত যেগুলো রান্না করছিলাম দুপুরে, সকালে তো নাস্তা হয়ে গেছে, ভাত ভাজি আর যেই বাকিগুলো ছিল সেগুলো হচ্ছে দুপুরে হয়ে যাবে। মানে কালকে যে কি মনে করে এতগুলো ভাত রান্না করছিলাম, মানে মাঝে মাঝে মনে হয় মাথা আউট হয়ে যায়, কাজ করে না। মানে কি রান্না করতেছি কি করতেছি সেটা নিজেই বুঝি না। মাঝে মাঝে নিজের অজান্তে এতগুলো ভাত রান্না করে ফেলি, সেগুলো দেখা যায় খেয়েও শেষ করা যায় না। ভাবি যে হয়তো খাওয়া হয়ে যাবে, দুই বেলার জন্য বা তিন বেলার জন্য খাওয়া হয়ে যাবে। আর এখন তো যেহেতু মানে শীতের দিন, ভাত নষ্ট হয় না, ভাত অনেক সুন্দর ঝরঝরা থাকে। তো যাই হোক, তাহমিদের বাবা যেহেতু নাই এই জন্য আর তেমন একটা ঝামেলা নেই। ভাত হচ্ছে ভাত ডাল আর ডিম হলে হচ্ছে হয়ে যাবে। আর দুপুরে হচ্ছে ভাত যেহেতু ছিল আর ডাল রান্নাও ছিল, সেগুলো গরম করে নিছি। আর তা আমি যেহেতু ইলিশ মাছের যে দো পেঁয়াজটা অনেক পছন্দ করে, তো আমি হচ্ছে এটাই করে দিছিলাম।
আর আমি হচ্ছে একটু অনেক দিন ধরে বাচ্চাদেরকে বিকালে নাস্তাটা বানাই দেওয়া হয় না, কারণ দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে ঘুমাই, ঘুমানোর পরে উঠে আর কোনো কিছু করতে ইচ্ছে করে না। তো কয়েকদিন ধরেই তাহমিদ তাহসিন বলতেছিল যে আম্মু তুমি কেক বানাও, কেক বানাও। ওরা হচ্ছে আমার বাসার কেকটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর বাচ্চা মানুষ তো দেখা যায় বাইরে থেকে কিনে আনলে ওই এক দুই পিসে ওদের খাওয়া হচ্ছে তৃপ্তি হয় না। ওরা বাসায় বানিয়ে দিলে হচ্ছে ওরা ওদের মন মতো করে খেতে পারে। ওরা দেখা যায় ঘুরে ঘুরেই এক পিস এক পিস করে নিয়ে নিয়ে খাবে। তো আজকে হচ্ছে দুপুরে আর ঘুমাই নাই, ভাবলাম যে বাচ্চাদেরকে একটু বানিয়ে দিই। আর যেহেতু গ্যাসের প্রবলেম, আর সন্ধ্যার পর আবার গ্যাসটা চলে যায়, তো এই জন্য আর কি দুইটা আর কি, একটা ছোটো একটু বড় কেক বানিয়ে দিলাম। আর আমি হচ্ছে এক সাইডে মানে দুইটা আলাদা করে দিছিলাম। কেকের যে বেটারটা ওটা হচ্ছে আমি দুই ভাগে আলাদা করে নিয়েছিলাম। অর্ধেকটা হচ্ছে ভ্যানিলা ছিল, মানে ভ্যানিলা এসেন্স পুরোটাই দিছিলাম, পরে হচ্ছে অর্ধেকটা আলাদা করে আমি হচ্ছে কোকো পাউডার দিয়ে দিছিলাম। আর দুইটা দুই সাইড থেকে এরকমভাবে দিয়ে দিছি। আর উপর থেকে কিছু বাদাম দিয়ে দিছিলাম কুচি করে, যাতে দেখতে একটু সুন্দর লাগে। আর কেকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছে। আর এই তিরিশ মিনিট লাগছে কেকটা হইতে, এই তখনের মধ্যে আমার তাহমিদ আমাকে পাগল বানিয়ে ফেলছে, আম্মু কেক হয় নাই, আম্মু কেক হয় নাই। মানে ওর কেকটা এত বেশি পছন্দের। আর এই কেক ও খেলে আর হচ্ছে রাতে ভাতেও খেতে চাবে না, ওই ঘুরে ঘুরে দেখা যায় কেকই খাবে। বাসায় বানালে হচ্ছে কি বাচ্চারা হচ্ছে তৃপ্তি করে খেতে পারে এই জন্য। কিন্তু এই কেক বানাইতে যে ঝামেলাটা হয়, মানে তার চাইতে বেশি ঝামেলা লাগে মানে থালা বাসন ধুইতে, অনেকগুলো থালাবাটি নষ্ট হয়, সেগুলো ধুইতে বেশি বিরক্ত লাগে। আর এখন তো যেহেতু শীতের দিন, পানি তো ধরতে ইচ্ছা করে না। আর কেকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তাহমিদ বলতেছিল যে আম্মু অনেক বেশি মজা হয়েছে তোমার কেকটা। আর হচ্ছে এত গরম গরম ছিল, চুলা থেকে নামিয়ে হচ্ছে বাচ্চাদেরকে কেটে দিতে হয়েছে, কারণ ওরা তো পুরো পাগল হয়ে গেছে কখন নিবে নিবে। ঠান্ডা হওয়ার মতো আর সময়ও দেয় নাই। গরম গরম কেটে নিয়েছিলাম, তবে ঠান্ডা করে কাটতে পারলে আর কি ভালো হইতো, মানে ধরতে পারতেছিলাম না এরকম গরম, চুলা থেকে নামিয়ে হচ্ছে তাড়াতাড়ি করে কাটতে হয়েছে। আর কেকটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো ভিডিওর এ পর্যায়ে এসে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি চ্যানেলে subscribe করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকেই আমার পাশে আছেন, আমার সাথে আছেন, আমার চ্যানেলটি subscribe করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল।
আর কেকটা হচ্ছে আমি ইলেকট্রিক বিটার ছিল না, হাতেই হ্যান্ড বিটার দিয়ে করেছিলাম। সেই অনুযায়ী হচ্ছে কেকটা অনেক মোটামুটি মাশাআল্লাহ সফট হয়েছিল। বাচ্চাদেরকে মন মতো কোনো কিছু খাওয়াতে পারলে নিজের কাছে অনেক মানে আনন্দ লাগে, তৃপ্তি লাগে যে না বাচ্চারা হচ্ছে মজা করে খাইছে। এটাই হচ্ছে মা হিসেবে আমার সবচেয়ে বড় পাওয়া। আর মাঝে মাঝে বানিয়ে দিই আর কি। তো চলে আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ।